Sitting in the basement apartment I rented with you.
এইখানে আসার পরে দেখি পাঁচ সাতটা বাচ্চা মনে করেন খেলাধুলা করতেছে আমাদের পাড়ার। তো আসলে এত সুন্দর করে খেলতেছে, তো ওদেরকে বললাম তোদের একটা ভিডিও শুট নেই, কিন্তু এই কথা শুনে সবটি এখান থেকে পলাইছে। মানে সবটি ওই যে ওই শুলিতে যায় মনে করেন গুদুর গুদুর করতেছে। তো আসলে ওরা শুট নিতে দিচ্ছে না ওকে, ওদের শুট দরকার হলে নেবো না, কিন্তু এরা কি করছে সেটা তো আপনাদের অবশ্যই খুব ভালো করে দেখাতে পারি। এই দিকে আসো। প্রথমে জায়গাটা সুন্দর করে আপনার মনে ঝাড়ু দিছে, ওই যে মনে ঝাঁটা দিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে জায়গাটা ফিটফাট করছে, যে এই জায়গাতে অনেক ময়লা ছিল। তারপরে ওইগুলাতেই সম্ভবত ঝাড়ু দিছে। তারপরে এই দিকে আসেন, তুই বাইরে থাক, হুম, এই দিকে আসেন। সবগুলোর নাম হয়তো আমি মনে করেন বলতে পারবো না, ঠিক আছে, মানে অনেক ছোটবেলার খেলা। এখন এরা আসলে যদি নাম টাম কোনো কিছু পরিবর্তন করে থাকে তাহলে কোনো কিছু বলার নাই। কামান এই দিকে আসো। এইটা দেখো, হ্যাঁ, এর মধ্যে কি কি দিছে, এর অনেকগুলো ফুলের এখানে গুঁড়া আছে। আপনারা কিন্তু সবাই কিন্তু ওদের হাসির কথা কিন্তু শুনতে পাচ্ছেন, সব শব্দ রাজ নাই। হ্যাঁ, তারপরে এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে মোটামুটি সম্ভবত বিরিয়ানি রান্না করছে। এটা মনে করেন আপনার মূলার সবজি, কলসে কিছু পানি, এটা হয়তো বা মনে করেন যে কাদা হবে, কিছু পানি টানি রাখে, এখান থেকে পানি তারা সব বন্ধ কাজে মনে করেন ব্যবহার করছে। এই পাশে কি, এই যে কি, এটা সম্ভবত দাঁত খেয়াল হিসেবে রাখছে, জানি না কি এটা। ও আচ্ছা, এটা সেমাই, এটা চামচ। তোরা একজনায়, সমস্যা কি? আহারে, ও এটা হচ্ছে সেমাই। তারপরে এটা আসলে কি কাজে রাখছে জানি না। এই I am really sorry, তোরা আমি মনে করছি এটা মুখে মনে হয়। আচ্ছা সরি সরি, ওকে। আচ্ছা এটা এখানে থাক। ব্লেড দিয়ে কি করে রে? বললে এগুলো কাটছে। আচ্ছা যাই হোক। তারপরে এগুলো কি? ও এগুলো হচ্ছে রান্নাবাড়ির মশলা। ওরে বাপ রে বাপ, দেখেন অনেক সুন্দর। ও আবার পড়ে যায় রে।
এগুলো মশলা দেখেন, সম্পূর্ণ ফুল সম্ভবত আপনারা সবাই চেনেন। এই এগুলা কি? হাই হাই, এগুলো তো অস্থির হয়ে আছে। এটা দেখ বাস্তে, এটা কি কিসের মশলা? এগুলা
এদিক নিয়ে আসো।
ওটা আন্দাবাড়ির মশলা। ও দেখেন কি রকম, ও কি অস্থির লাগিছে দেখেন। যাই হোক, এগুলা মশলা। ও গ্যাসের চুলা, সরি। এটা ইয়াল্লা, এটা কি? কার উপর কি দিয়ে দিছে এগুলা? হাই হাই। আচ্ছা, এটা মিশালা কুশলা মশলা। এই এটা এটা তো আপনার কলা।
কলা
ও হ্যাঁ, কুলাই করে রাখছে হচ্ছে মূলা। হ্যাঁ, তারপরে এ হারাই রাখছে কি এটা?
কুলাই রাখছে মূলা।
এ না না, এটা এটা ও সরি, এটা ব্রাশ, ম্যাসওয়াক।
দাঁত ব্রাশ করে দাঁত।
যাই হোক, এগুলা হচ্ছে চাল, রান্না করার চাল, এখান থেকে চাল নেওয়া হয়। এখানে কিসের দোকান? এই এই পাশে কি? এই এই পাশে কিছু ড্রিঙ্কস এর ব্যবস্থা আছে, ঠিক আছে? বাহিরের কিছু ড্রিঙ্কস আছে। হ্যাঁ, এটা সাধারণত মনে হয় বাংলাদেশি ড্রিঙ্কস, কিন্তু এটা হচ্ছে বাহিরের। আর টাকা পয়সা হলে এই যে আপনার কাটলে পাতা, সেই ছোটবেলার টাকা, এটা ওইটাই টাকার, এটা কোনো পরিবর্তন হয়নি। আমরা আগে ছোটবেলায় এই কাটলে পাতাটা টাকা বানায় আমরা এখন খেলতাম, শৈশব খেলতাম। যাই হোক, এখনো সেই কাটলে পাতার চলটা আছে, খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ। এটা কি? এটা সবার খাওয়ার শেষে একটু মানে ওই যে আমাকে ধনে হিসেবে মারে আর কি, হ্যাঁ, এটাকে ধনে হিসেবে ব্যবহার করে।
পিছনে
তো যাই হোক, আচ্ছা, এর পিছনের এগুলো কি? এগুলো কি এমনি?
ডেকোরেশন।
মশলা।
ও এই আচ্ছা, এখান থেকেই এই হাই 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 হাই, এটা হচ্ছে প্রত্যেকটা মশলার গাছ এগুলা। এই দেখেন, এই গাছগুলো আপনারা সবাই খুব ভালো করে চেনেন। এইগুলা কিন্তু ওরা ওইখানে কিন্তু মশলা হিসেবে কিন্তু ব্যবহার করছে। এই যে জিরা সবই আছে, মশলাপাতি মজুত আছে আর কি। মানে যদি কোনো ইয়েতে দুর্ভিক্ষ হয়, এটা মনে করেন যে এক মাস চালায় নিতে পারবে এদের সংসার। ও খেলনার জন্য বলও আছে নাকি? এটা কি খেলো ডিরেক্টলি? ও আচ্ছা, দিয়ে দিলাম। হ্যাঁ থাক, ওদের জিনিস। এই আবার এটা হ্যাঁ, এখানে একটু সিনারিটা সুন্দর লাগছে। কার ভিতর রাখছিলি বলটা দেখা যাচ্ছিল না। যাই হোক, প্রত্যেক এখানেও কি টাকার চল আছে? এখানে কি তোমরা কিছু বিক্রি করো?
না, তার কাছ থেকে কিনে নেই।
কিছুই না। এই দেখি, ওই দেখি, তোমরা দূর থেকে শুধু একটা খালি ওইখানে তোমাদের মানে লুকানো মুখটা কোনোভাবে একটু আমাদেরকে একটু দেখাই দাও। একবার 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 একবার। এই যে এই যে একজন দোকানদার শুধু ওই যে যে ড্রিঙ্কস এর ব্যবস্থা করে, ড্রিঙ্কস ও শুধু আছে, তাছাড়া সবাই মোটামুটি এখান থেকে পলাইছে। তো যাই হোক, এদের এই পুরো কালচারটা যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকে, অবশ্যই ছোটবেলায় আমরা এগুলো করতাম, যারা এগুলো ভিডিও দেখবেন মানে খুব মজা লাগে।
তো যাই হোক, যদি এগুলো আপনারা পছন্দ করে থাকেন তাহলে এই ভিডিওতে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আপনি করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। টাটা।